একদম ঠিক আছে।
বলেই দাদিকে ছাড়িয়ে দিল। ইয়ানা বলল।
মুস্কান, আমাদের যেতে হবে, চলো।
মুস্কান ইয়ানার দিকে চেয়ে বলল।
কোথায় যাব? উনি কোথায়?
দাদাভাই হসপিটালে, অ্যাক্সিডেন্ট হয়েছে, তাড়াতাড়ি চলো।
মুস্কানের চোখ বেয়ে পানি ঝরতে শুরু করলো। দাদি ইয়ানাকে রেখে সে দৌড়ে বেরিয়ে গেল। ইয়ানাও দাদিকে নিয়ে বেরুলো। কেবিনে ঢুকতেই মুস্কান ফুপিয়ে কেঁদে উঠল। ইমনের চোখ দুটো বন্ধ, মাথায় ব্যান্ডেজ করা, এক হাতে ব্যান্ডেজ, পায়ের গোড়ালিতে ব্যান্ডেজ। বিয়ের রাতে এত বড় দুর্ঘটনা ঘটে যাবে কেউ কল্পনাও করতে পারেনি। ইকরামুল চৌধুরী সহ সাজিয়া বেগমও মুস্কানকে দোষারোপ করতে শুরু করলো। মুস্কানের সেদিকে কোনো খেয়াল নেই। সাজিয়া বেগম মুস্কানকে কিছু কথা শোনাতে যেতে নিতেই রিক্তা বলল,
আন্টি প্লিজ, হসপিটালে কোনো সিন ক্রিয়েট করবেন না।
কি? আমি সিন ক্রিয়েট করছি? কি বলতে চাচ্ছ তুমি?
আমি কিছু বলতে চাচ্ছি না, জাস্ট আপনাকে মনে করিয়ে দিচ্ছি, ইমন চৌধুরীকে আটকে রাখা বা বাধ্য করার ক্ষমতা তার জন্মদাতারও নেই। সেখানে এই পিচ্চি মেয়েটা কি করে ওর ইচ্ছের বিরুদ্ধে আটকে রাখবে? আমি মনে করি মুস্কানের এখানে কোনো দোষ নেই, এইটুকু বোঝাতে চাইছি আপনাকে।
বিয়ে করার সময় মনে ছিল না? এটা কিসের পিচ্চি? এসব মেয়েকে হাড়ে হাড়ে চেনা আছে।
সাজিয়া আর কিছু বলল না। সে খুব ভালো করেই ইমনের বন্ধুদের বিষয় জানে। যেমন ছেলে তেমনি তার বন্ধু অসহ্য। এই মেয়েকে তো আমি পরে দেখে নিব। আমার বাড়ির বউ হওয়ার শখ যদি না মিটিয়েছি আমার নাম সাজিয়া না। মনে মনে বেশ বকে সরে গেল সাজিয়া। দাদি মোড়ায় বসে আছে। মুস্কান এক পাশে দাঁড়িয়ে চোখের পানি ফেলছে। আজ তার প্রচণ্ড অসহায় লাগছে, বুকের ভেতর প্রচণ্ড কষ্ট হচ্ছে। যেমনটা তার মায়ের মৃত্যুর পর হয়েছিল, আজ যেন তার থেকেও দ্বিগুণ ব্যথা হচ্ছে বুকে। মানুষটাকে এই অবস্থা দেখবে তার কল্পনার বাইরে ছিল। বুক চেপে কান্না আসছে তার। ইচ্ছে হচ্ছে ছুটে গিয়ে জড়িয়ে ধরে বলতে।
আপনার কষ্ট হচ্ছে? কোথায় কষ্ট হচ্ছে বলুন? আপনার এই অবস্থা কি করে হলো? একটু সাবধান হবেন তো। আপনি জানেন না এই পৃথিবীতে আপনি ছাড়া আমার আর কেউ নেই? আপনার কিছু হলে আমার কি হবে, একবারও ভেবেছেন?
ডুকরে কেঁদে উঠল মুস্কান। ইয়ানা গিয়ে মুস্কানকে জড়িয়ে ধরল। শায়রি, দিহান, অভ্র এসেছে। সবাই কেবিনের বাইরে, ভেতরে শুধু শায়রি আর মুস্কান। ইমন ঝাপসা চোখে মুস্কানকে এক নজর দেখল। শায়রি বলল।
ইমন, কেমন লাগছে এখন? কিছু লাগবে? খারাপ লাগছে?
ইমন খুব কষ্ট করে ভারী নিঃশ্বাস ফেলতে ফেলতে এক হাত একটু উঁচিয়ে আঙুল মুস্কানের দিকে তাক করে বলল।
ওকে কাঁদতে নিষেধ করো সায়রি। আমি মরে যাইনি তো, আমি জীবিত আছি। ও কাঁদছে কেন এইভাবে? আমার এখানে ব্যথা লাগছে।
বলেই বুকের বাঁ পাশে ইশারা করল। সায়রি চোখ বড় বড় করে ফেলল। মুস্কান যেন বরফের মতো ঠান্ডা হয়ে গেল। বুকের ভেতর যে যন্ত্রণাটা হচ্ছিল তা যেন নিমিষেই উধাও হয়ে গেল। স্পন্দন বেড়ে গেল তীব্র মাত্রায়। হাত পা খানিকটা কাঁপতে শুরু করলো। ইমন আরো কি বলল, ইমন আরো কি সব বলল বিড়বিড় করে, কিছু বুঝতে পারল না, শুধু এইটুকুই বুঝল।
আমি ওর জন্যই বেরিয়েছিলাম। নতুন জীবন শুরু করার আগে সমস্ত তিক্ত অতীতটা মুছে ফেলেছি আমি। ওকে কাঁদতে নিষেধ করো সায়রি, ওকে নিষেধ করো। ও আমার সবটাতে মিশে গেছে সায়রি। ও আমার কল্পনাতে, বাস্তবে সবটাতে বিরাজ করছে। ও আমার হৃৎপিণ্ডে অবস্থান করছে। ওকে কাঁদতে নিষেধ করো।
পুরো 7 দিন ঘুম খাওয়া ভুলে গিয়ে হসপিটালে থেকেছে মুস্কান। দিনরাত এক করে সেবা করেছে। রাত হলে তার পাশে বসে কিছু সময় ঘুমিয়ে নিয়েছে। 7 দিন পর রিলিজ করলেও পুরো 1 মাস বেড রেস্টে থাকতে হবে ইমনকে। একরামুল চৌধুরী ইমনের বাসায় না পাঠিয়ে তাদের বাড়ি নিয়ে গেল। ইমনও আপত্তি করল না। ইমন মুস্কানের যাবতীয় প্রয়োজনীয় সকল জিনিসপত্র একরামুল চৌধুরীও বাড়ি থেকে তার বাড়ি শিফট করল। প্রায় 8 দিন হয়ে গেছে গোসল করেনি ইমন। দাদির কথা অনুযায়ী ছোট বালতিতে পানি নিয়ে মেঝেতে রেখে তোয়ালে ভিজালো মুস্কান। ইমন চোখ বুজে শুয়েছিল। মুস্কান এক হাত ইমনের কাঁধে রেখে বলল,
আপনি জেগে আছেন? দাদি বলল ভেজা তোয়ালে দিয়ে শরীর মুছে দিতে। আমি শার্টটা খুলে দেই।
ইমন চোখ খুলে তাকালো মুস্কানের মুখের দিকে, কিছুক্ষণ চেয়ে রইল। শান্ত গলায় বলল,
তোমার উপর বেশ ধকল যাচ্ছে, পড়াশোনাও হচ্ছে না, কষ্ট হচ্ছে ভীষণ, তাই না?
মুস্কান মৃদু হেসে বলল,
না, আপনার সুস্থতার জন্য এইটুকু ধকল কিছুই না। তাছাড়া বাবা তো নার্স রেখেছিল, আমি না করে দিয়েছি।
বলতে বলতে শার্টের বোতাম খুলতে লাগলো। লোমশ ভরা বুকটা দেখে কেমন একটা অনুভূতি হলো তার, বড্ড অচেনা, বেশ লজ্জাও লাগছিল। লজ্জাটাকে গুরুত্ব না দিয়ে কাজে মন দিল। ইমন শুধু মুগ্ধ হয়েই চেয়ে থাকে মুস্কানের দিকে। মন থেকে চাইলে মানুষ সব পারে। মুস্কান মন থেকে চায় বলেই ইমনের মতো মানুষকে সামলাতে পারে। এই বয়সে সে যেভাবে সব দায়িত্ব পালন করে যাচ্ছে তা সত্যি অবাক করার বিষয়। তোয়ালে দিয়ে শরীর মুছে এক হাতে ইমনের মাথাটা, ইমন বাঁকা হেসে নিজেই মাথা তুলল। মুস্কান এক হাতে মাথায় ধরে আরেক হাতে পিঠে মুছে দিতে লাগলো। ইমনের মুখটা ঠেকালো মুস্কানের কাঁধে। দুজনের স্পন্দনই সমান গতিতে স্পন্দিত হচ্ছে। মুস্কানের হাতের কাঁপুনিও অনুভব করছে ইমন। মুস্কান সোজা হয়ে ইমনকে শুইয়ে একটু ঝুঁকে তোয়ালেটা ইমনের মুখের কাছে আনতে ইমন মুস্কানের মুখের দিকে গভীর দৃষ্টিতে চেয়ে রইল।
একটু অস্বস্তি হলেও তাকে পাত্তা না দিয়ে চট করে মুখটা মুছে দিয়ে কভার থেকে টি শার্ট বের করে পরিয়ে দিতে লাগলো। ইমন কিছু বলছে না, শুধু তার সহধর্মিণীর সেবা যত্নটা হৃদয় দিয়ে অনুভব করছে। নিজের হাতে খাইয়ে দেওয়া, পোশাক পাল্টে দেওয়া, বাথরুমে নিয়ে যাওয়া সব মুস্কান একা হাতেই করছে। কাজের লোকের অভাব নেই, তবুও মুস্কান তার স্বামীর দায়িত্ব নিজেই নিয়েছে, সঠিকভাবে পালনও করছে। একটু একটু কষ্ট হচ্ছে, যা মুস্কান বুঝতে না দিলেও ইমন ঠিক বুঝে নিচ্ছে। তাকে ওঠাতে নামাতে গিয়ে কতবার যে নিজেই পড়ে গেছে হিসাবের বাইরে। তবুও দুজন মিলে নিজেদের সমস্যা সমাধান করছে। বসা থেকে যতবার ইমনকে শোয়াতে গিয়েছে ততবারই নিজেই ইমনের নিচে পড়ে গেছে। এই পরিস্থিতি মোকাবেলা করাটা মুস্কানের জন্য খুবই কষ্টকর হলেও ইমন সাহায্য করেছে, এতে তারও কষ্ট হয়েছে। এর মাঝে একবার হাতের ব্যান্ডেজ থেকে ব্লিডিংও হয়েছে। রক্ত দেখে মুস্কানের সে কি কান্না। ডক্টর এসে নতুন করে ব্যান্ডেজ করার পরেই মুস্কান শান্ত হয়েছে। প্রায় 2 মাস পর ইমন পুরোপুরি সুস্থ হয়। অফিসে জয়েন করার আগে মুস্কানকে কলেজে ভর্তি করিয়ে দেয়। দাদির জোড়াজুড়িতে ও বাড়ি ফিরে যায়নি ইমন। এছাড়া সায়রিও এখন শ্বশুর বাড়ি, মুস্কান একা থাকবে। এ বাড়ি থাকলে দাদি ইয়ানার সাথে সময় কাটাতে পারবে, সেই ভেবে আর ও বাড়িতে যায়নি। মুস্কানের মনটা বড্ড খারাপ। অসুস্থতার জন্য 2 মাস ইমন কোথাও যায়নি। সারাদিন তার সাথে সাথে থেকে তার সময়টা দিব্যি ভালো কেটে যায়। ইদানিং সময় কাটে না। দাদির সাথে গল্প করতে বসলেই দাদি শুধু স্বামী স্ত্রীর প্রেম ভালোবাসার বিবরণ দেয়, যা শুনে তার মন দ্বিগুণ খারাপ হয়ে যায়। এছাড়াও দাদি কী সব বলে, আগে লজ্জা লাগলেও এখন বড্ড খারাপ লাগে তার, কারণ ইমন তো তাকে একটু ছুঁয়েও দেখে না। বিয়ের আগে যতটুকু কাছে এসেছে বিয়ের পর একেবারেই আসে না। সারাক্ষণ কাজে ব্যস্ত থাকে। ইয়ানা পড়াশোনা নিয়ে বড্ড ব্যস্ত, বিকেল একটু সময় কাটায়। বান্ধবীগুলো বড্ড শয়তান, ছলে বলে কৌশলে শুধু ভিতরের খবর জানতে চায়। মুস্কান ওদের বোঝাতেই পারে না। তারা আর তার স্বামীর মাঝে ওরকম কোনো সম্পর্ক গড়ে ওঠেনি। তারা আগেও যেমন ছিল এখনও তেমনই আছে। পার্থক্য এটাই যে আগে তারা এক ঘরে থাকতো না, এখন একই ঘরে রাত কাটায়। সেদিনের কথা ভাবতেই চোখে পানি চলে এলো মুস্কানের। তার বান্ধবী পপির বিয়ে হওয়ার 4 দিনের মাথায় কলেজে এসেছে। বাবা, সে কি লজ্জা! সব বান্ধবীরা চেপে ধরায় বিয়ের আগের দিন থেকে শুরু করে 4 দিনে ঘটে যাওয়া সব বলল। তার স্বামী তাকে ছাড়া কিচ্ছু বোঝে না, তাকে এত আদর করে। এই সেই শুনতে শুনতে কান ঝালাপালা হয়ে গেল। তার থেকে সব শুনে মুস্কানের মনটা ভীষণ খারাপ করে বসেছিল। তখন আরেকজন এসে বলল, কিরে মুস্কান, তুইও তো এসবের কিছুই বললি না। তখনই আরেকটা মেয়ে বলে উঠল,
ও বলবে কি রে, ও তো বিয়ে করেছে এক বুড়োকে।
বলেই মুখ চিপে হাসল। তাদের মধ্যে একজন বলল,
এই বুড়ো বলছিস কেন? ইমন ভাইয়া তো সেই হ্যান্ডসাম। জানিস, উনি আমার বড় আপুর ক্রাশ ছিল। এখনো কত মেয়ে ওনার জন্য পাগল।
ও তাই বুঝি, মুস্কানের দিকে তার নজর নেই। তাই তো মুস্কান স্বামীর ব্যাপারে সেভাবে কিছু বলতে পারে না।
সকলেই হো হো করে হেসে উঠল। ইমনকে বুড়ো বলায় মুস্কানের এত রাগ হলো যে কিছু বলতে যাবে অমনি তন্নি এসে মুস্কানকে টানতে টানতে নিয়ে গেল। চোখের কোণে বিন্দু জল আসতেই তাড়াতাড়ি মুছে ফেলল। তন্নি এসেছে কিছু নোটস নিতে। মুস্কান তন্নিকে বসিয়ে হালকা নাস্তা করতে নিচে গেছে। তন্নি একা একা বসেছিল। এমন সময় হনহন করে রুমে ঢুকে তন্নির গলা চেপে ধরল।
এই, ফোন ধরছিস না কেন? তুই আমাকে ব্লক করেছিস? সাহস দেখে অবাক হয়ে যাই আমি।
তন্নি জোর খাটিয়ে হাতটা ছাড়িয়ে ভয়ে এক ঢোক গিলে বলল,
অভ্র ভাইয়া, আমাকে তুমি মেরে ফেলবে নাকি?
অভ্র তন্নির অনেকটা কাছে গিয়ে দু কাঁধে শক্ত করে চেপে বলল।
দেখ তন্নি, আমার মাথা খারাপ করাবি না। তোকে আমি ভালোবাসি, তুই সেটা জানার পর থেকে আমাকে ইগনোর করে যাচ্ছিস। তুই কি ভেবেছিস আমি তোকে এমনি এমনি ছেড়ে দেবো?
তন্নি অভ্রর এই সিরিয়াস মুডটা দেখে বেশ ঘাবড়ে গেল। সে তো জানতো অভ্র তার শত্রু, সে কিনা কোনোদিন তাকে শান্তি দেয়নি, কোনো না কোনোভাবে অপমান জ্বালাতন করেই গেছে। এছাড়াও তার গার্লফ্রেন্ডেরও অভাব নেই। তাহলে হঠাৎ তার জন্য ভালোবাসা উদয় হওয়ার কারণ মানে কি?
অভ্র ভাইয়া, ছাড়ো, কেউ দেখে নিবে।
দেখুক, তাতে আমার কোনো যায় আসে না। তুই আমাকে কেন ব্লক করলি? আর ব্লক করে আমারই বাড়িতে ধেই ধেই করে আসবি আর আমি হাত গুটিয়ে বসে থাকবো? দেখ, তোকে আমি ভালোবাসি, হ্যাঁ ভালোবাসি, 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 বুঝেছিস? এ ব্যাপারে দিহান ভাইয়ের সাথে কথাও বলবো। শুধু তুই ছোট বলে অপেক্ষা করছি, নয়তো তোর বাউন্ডুলে পড়া আমি অনেক আগেই বের করতাম।
তন্নি হা হয়ে গেল। এসে কাকে দেখছে, এসে কি শুনছে? এই বাদরটা তাহলে সত্যি তাকে ভালোবাসে?
তাহলে তোমার গার্লফ্রেন্ডগুলোকে ভালোবাসো না?
বাসি, কিন্তু তুই আর ওরা আলাদা।
তিনি নিজের ঠোঁটটা ফুলিয়ে বলল, কিভাবে আলাদা?
অভ্র এক সেকেন্ডও সময় নিল না, নিজের ঠোঁটজোড়া দিয়ে তন্নির ঠোঁটজোড়া আঁকড়ে ধরল। তন্নি মৃদু আওয়াজ করে হাত দিয়ে মারতে শুরু করলো। এক পা এক পা করে পিছুতে যেতে যেতে দেয়ালের ঠেকে গেল। অভ্র তন্নিকে এবার তার ভালোবাসা বোঝানোর জন্য নিজের সাথে গভীরভাবে জড়িয়ে চুমু খেতে লাগলো। এই দৃশ্য মুস্কানের চোখে পড়তেই তার হাতে থাকা খাবারগুলো সমানে কাঁপতে শুরু করলো। ভয় এক ঢোক গিলে চলে গেল সে। ইমন ফিরল রাত 11টার দিকে। মুস্কান ড্রয়িং রুমে বসেই পড়ছিল। অভ্রর সাথেই ছিল ইমন। ফিরতেই অভ্রকে মুস্কানের পাশে দেখে এক দীর্ঘশ্বাস ছাড়ল।
মুস্কান খাবার বেড়ে ইমনকে ডাকতে গেল। ইমন গম্ভীর গলায় বলল সে খাবে না। তবুও মুস্কান খাবার নিয়ে উপরে চলে এলো। খাবার বেড়ে টেবিলে রেখে ইমনকে যেই ডাকলো, অমনি এত জোরে এক ধমক দিল যে ভেতরের আওয়াজ বাইরে অবধি পৌঁছে গেল। এই আওয়াজে প্রত্যেকটা লোক ভয় কেঁপে উঠল, শুধু সাজিয়া ছাড়া। কারণ যে বিষ সে ঢেলেছে তার কার্যকারিতা অলরেডি শুরু হয়ে গেছে। প্রতিদিন রাতে মুস্কান পড়াশোনা করে ড্রয়িং রুমে, সেই সাথে ইমনের জন্য অপেক্ষাও থাকে। মাঝে মাঝে অভ্র এসে সময় দেয়, তন্নির সাথে ফোনে কথা বলে। আর এই সুযোগটাই সাজিয়া বেগম নিয়েছে। সে খুব ভালো করেই জানে ইমনের দুর্বলতার জায়গাটা, ভয়ের জায়গাটা। সেদিন শপিং মলে গিয়েছিল সাজিয়া, সেখান থেকে ফেরার সময় অফিসে যায়।
দেখো বাবা, এখন আমার আর কোনো রাগ নেই ওই মেয়ের ওপর। কিন্তু বাবা মনে রেখো, আমি একজন মেয়ে, মেয়ে হয়ে আরেকজন মেয়ের মনে কি চলছে তা খুব ভালো করে বুঝতে পারছি। বাবা তুমি ভুলে যেও না, তোমার মা কিন্তু এক ছেলে সহ তার স্বামীকে ঠকিয়েছে, পরকীয়া করেছে। 25-26 বছর বয়সী একটা মেয়ে যদি এমন কাজ করতে পারে, তাহলে ওর মতো বাচ্চা মেয়ের মনেও তো কুচিন্তা আসতে পারে।
ইমন কঠোর চোখে তাকাতেই সাজিয়া আবারও নিচু স্বরে বলল,
কি আর বলবো, মেয়েটা সবসময় আফসোসে থাকে, মন মরা হয়ে থাকে। সেদিন তোমার দাদিকে তো বললো তুমি নাকি এক বিছানায় ঘুমালেও অনেক দূরত্ব বজায় রাখো। মেয়েটাকে দেখেই বোঝা যায় মনে কি চলছে। আসলে দোষ তোর মনের না, দোষটা বয়সের, বুঝলা? কম বয়সী মেয়ে বিয়ে করলে এই এক সমস্যা, মতের মিল হয় না, বোঝাপড়ার অভাব। কদিন ধরে দেখি অভ্রের সাথে বেশ ঘেঁষে থাকে। তুমিই বলো, অভ্র কোনোদিন কফি খেত? আর সেই অভ্র কিনা প্রতিদিন রাতে মুস্কানের সাথে কফি আড্ডা দেয়। ছেলেটারই বা কি দোষ বলো? ছেলেটা না গেলেও মুস্কান নিজেই ওর রুমে চলে যায়, ডেকে আনে। কি এক অবস্থা বলো? তোমার বাবাও তো বড় টেনশনে আছে। তোমার মায়ের মতো যদি এই মেয়েও একই পথে চলে, তাহলে পরিবারের মান সম্মান তো ধুলোয় মিশে যাবে। বড় টেনশনে আছি গো। আমি বলি কি, তুমি মেয়েটাকে একটু বুঝিও, কম বয়স, অবুঝ মন, বোঝালেই হয়তো বুঝবে। উঠতি যৌবন বোঝই তো।
ইমনে প্রচণ্ড রাগ হচ্ছিল, মনে হচ্ছিল মহিলাটাকে ঘাড় ধরে বের করে দিতে। নিজেকে সংযত রেখে শুধু বলল,
বেরিয়ে যান, জাস্ট লিভ মি। বলছি তো খাবো না, কথা কানে যায় না? কি মনে করো তুমি নিজেকে? তোমার কথায় উঠতে হবে, তোমার কথায় বসতে হবে? খাবো না আমি।
দুকাঁধে চেপে ধরে কথাগুলো বলে ছুঁড়ে ফেলল। মুস্কান গিয়ে মেঝেতে পড়ে গেল। ভয়ে একদম গুটিসুটি মেরে গেল। কাঁপতে থাকলো সে, চোখ দিয়ে অঝরে পানি ঝরতে লাগলো। দরজা খোলা ছিল বিধে অভ্র রুমে ঢুকতে মুস্কানকে নিচে দেখে দৌড়ে গিয়ে উঠিয়ে বলল,
একই মুস্কান, নিচে পড়লে কি করে?
ইমনের যেন পায়ের রক্ত মাথায় উঠে গেল। এবার রক্ত চক্ষুতে অভ্রর দিকে চাইল। ভয়ে মুস্কানের হেঁকচি উঠে গেল। চিৎকার করে বলল,
এই মুস্কান কি নাম ধরে কেন ডাকিস?
অভ্র হকচকিয়ে গেল ইমনের এমন রাগ দেখে। আজ নতুন দেখছে না, তাই খুব একটা ঘাবড়ালো না।
Sorry bro.
মুস্কানের দিকে একবার, ইমনের দিকে একবার চেয়ে বেরিয়ে গেল অভ্র। মুস্কান ভয়ে কেঁপেই চলেছে। অভ্র বেরোতে ইমন গিয়ে ঠাস করে দরজাটা লাগিয়ে দিল। ভয়ঙ্কর দৃষ্টিতে মুস্কানের দিকে চেয়ে চিৎকার করে বলল,
দাদির কাছে কি বলেছ তুমি?
মুস্কান আবারও কেঁপে উঠল। এমন নীরব কান্নায় যেন তার রাগ তরতর করে বেড়েই চলেছে। কয়েক পা এগিয়ে আবারও দু কাঁধে চেপে ধরল।
তোমায় আমি বলেছিলাম সময় নিতে, বলিনি? তোমায় আমি বলেছিলাম নিজেকে মানসিকভাবে শারীরিকভাবে প্রিপেয়ার করতে, আর তুমি ছি! এই তোমরা মেয়েরা কি সবাই এক? যেই তোমাকে এতগুলো দিন ধরে সবার থেকে আলাদা ভেবে আসলাম, সেই তুমিও ছি! বয়স কত তোমার? ইমন চৌধুরী অমানুষ নয়, ইমন চৌধুরী মানুষ। আমি তোমাকে এই শরীরের জন্য বিয়ে করিনি, আমি তোমাকে নিজের শারীরিক চাহিদা মেটানোর জন্য বিয়ে করিনি। তোমাকে সুন্দর সুগঠিত জীবন দিতে চেয়েছি, নিজেও একটা সুন্দর সুগঠিত জীবন উপভোগ করতে চেয়েছি। যেই তোমাকে এতটা ধৈর্যশীল ভাবতাম, সেই তুমি আজ এতটা অধৈর্য হয়ে পড়লে। ছি!
এবার মুস্কান চুপ করে থাকতে পারল না। কি করে পারবে সে? তার জীবনের আদর্শবান মহাপুরুষটা যে তাকে ভুল বুঝেছে। কাপা গলায় বলল,
কি করেছি আমি?
ইমন চমকে গেল। কণ্ঠটা শুনতে মুখের দিকে তাকালো। অজস্র পানিতে ভরে আছে মুখটা। তার মুখ ধুমুই কাঁদছে, প্রচন্ড কাঁদছে। শুধু তার চোখ কাঁদছে না, তার বুকটাও চিৎকার করে কাঁদতে চাইছে। আর কিছু না ভেবে ইমন শক্ত করে জাপটে ধরল মুস্কানকে। মুস্কান ফুপিয়ে কাঁদতে লাগলো। ইমন সবটা আবারও ভাবতে লাগলো। সাজিয়ার কথাগুলো শুনে সিসি ক্যামেরায় অভ্রর সাথে একসাথে রোজ রোজ দেখা, জেলাস ফিল থেকে মাথায় কিসব ঢুকে গিয়েছিল। পাগল পাগল লাগছিল তার, কিন্তু এখন তো তেমনটা লাগছে না। খানিকটা শান্ত হলো ইমন। বেশ কিছুক্ষণ পর মুস্কানকে ছেড়ে দিয়ে বলল,
দাদিকে কি বলেছ? কদিন যাবৎ তুমি কেন মন খারাপ করে থাকো? কি সমস্যা তোমার, খুলে বলো আমায়।
মুস্কান ডুকরে কেঁদে উঠল, কাপা গলায় বলল,
আমি দাদিকে কিছু বলিনি, আপনি কেন এমন করছেন?
দাদিকে বলনি আমি তোমার থেকে দূরত্বে থাকি?
মুস্কান চমকে উঠল এই কথার জন্য এমন করল উনি। ভাবতেই বুক ফেটে কান্না এলো। ডান হাতের পিঠ দিয়ে চোখের পানি মুছে হেঁচকে তুলতেই তুলতেই বলতে লাগলো।
দাদি শুধু আমাকে প্রশ্ন করে আপনি আমাকে ছুঁয়েছেন কিনা, আদর করেছেন কিনা। তাই তো আমি বলেছি আপনি তো দূরে দূরেই থাকেন।
ইমন তীক্ষ্ণ দৃষ্টি ছুড়ে দিয়ে বলল,
আর মন খারাপ থাকার কারণ?
এবার যেন কান্নার বাদ মানল না, কাঁদতে কাঁদতেই বলতে লাগলো।
আমার বান্ধবীরা তাদের বরকে নিয়ে কত গল্প করে, ওদের বর ওদের অনেক আদর করে, খুশির সময় জড়িয়ে ধরে, চুমু খায় সকাল বিকাল, আরো কত শত গল্প। আর আমাকে এসবে কিছু জিজ্ঞেস করলে আমি কিছুই বলতে পারি না। বাসর ঘরে কি হয়েছে তাও বলতে পারি না। অভ্রভাইয়া তন্নিকে সেদিন কত আদর করলো, চুমু খেলো, ওরা তো বিয়েও করেনি, আর আমার বিয়ে হয়েছে, তাও সেসব কিছুই পাই না আপনার থেকে। আমার সেসবে কোনো অভিযোগ নেই, কিন্তু যখন সবাই বলে আপনার উপর অনেক মেয়ে ক্রাশ খেয়েছে, আমার থেকে সুন্দরী সুন্দরী মেয়েরা আপনার জন্য পাগল, তখন আমার খুব কষ্ট হয় জানেন। ওরা বলে আপনি নাকি সুন্দরী মেয়েদের থেকে ভালোবাসা পেয়ে আমাকে একসময় ভুলেই যাবেন। ওদের বর ওদের নিয়ে ঘুরতে যায়, ফুচকা খেতে যায়, কলেজ শেষে নিতে যায়, আপনি এসব কিছুই করেন না, কারণ আপনি নাকি আমাকে ভালোই বাসেন না। আর জানেন কি বলে, আমি কাজের লোক, কাজের লোকের মতোই আছি, বউ শুধু দেখানোর জন্য। আর জানেন কি বলে, এতদিন অবৈধ রক্ষিতা ছিলাম, এখন বৈধ রক্ষিতা হয়ে আছি আপনার।
কথাগুলো বলতে বলতে মেঝেতে দম করে বসে পড়ল। হাঁটুতে মুখ গুজে কাঁদতে কাঁদতে বলল,
আচ্ছা, আমি কি এতটাই বাজে দেখতে যে আমাকে একটু ছোঁয়া যায় না? আমি কি এতটাই অযোগ্য যে আমাকে বউ হিসেবে কোথাও নিয়ে যেতে আমার স্বামী হয়ে?
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।